সকলকে স্বাগতম Skilled BD এর নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব Bangladesh police trainee recruit constable T R C নিয়োগ দুই হাজার চব্বিশ সম্পর্কে। সরকারি চাকরির আগ্রহীদের জন্য এটি একটি চমৎকার সুযোগ এবং আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে আবেদন করবেন, প্রয়োজনীয় যোগ্যতা, নিয়োগ প্রক্রিয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। এবছরের Bangladesh police trainee recruit constable নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। তিন হাজার ছয়শো পদে নিয়োগ দেয়া হবে, যার মধ্যে তিন হাজার ষাট জন পুরুষ এবং পাঁচ হাজার চল্লিশ জন নারী নিয়োগ পাবেন। আবেদন প্রক্রিয়া। শিক্ষাগত যোগ্যতা: ন্যূনতম এসএসসি পাস, সমমান পাস এবং জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। দুই, বয়সসীমা। সাধারণ প্রার্থীদের জন্য আঠারো থেকে বিশ বছর, বিশেষ কোটার জন্য সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। তিন, আবেদন ফি একশো টাকা টেলিটকের মাধ্যমে দিতে হবে। চার, আবেদনের মাধ্যম। আবেদন করতে হবে police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। বাংলাদেশ পুলিশ ট্রেইনি কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ধাপ রয়েছে। প্রাথমিকভাবে প্রার্থীদের শারীরিক মাপ, ফিটনেস এবং লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে বাছাই করা হবে। চলুন নিয়োগের প্রতিটি ধাপ নিয়ে বিস্তারিত জানি। এক, প্রাথমিক স্ক্রিনিং। প্রার্থীদের অনলাইনে আবেদন পর্যালোচনা করার পর একটি প্রাথমিক বাছাই করা হবে। যারা নির্বাচিত হবেন তাদের এস এম এসের মাধ্যমে জানানো হবে। দুই, শারীরিক পরীক্ষা ও ফিটনেস টেস্ট। নির্বাচিত প্রার্থীদের শারীরিক মাপঝোঁক এবং শারীরিক সক্ষমতা যাচাই করা হবে। এখানে এক হাজার ছয়শো মিটার দৌড়, push up, long jump, high jump ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে। তিন, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান বিষয় থাকবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে প্রার্থীদের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। চার, মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য আহ্বান পাবেন। এখানে পনেরো নম্বরের একটি মৌখিক পরীক্ষাও অনুষ্ঠিত হবে, যেখানে প্রার্থীদের মানসিক অবস্থা যাচাই করা হবে। পাঁচ, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। ছয়, চূড়ান্ত নিয়োগ এবং প্রশিক্ষণ। যারা পুরো প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ করবেন তারা পুলিশের কেন্দ্রীয় প্রশিক্ষণ কেন্দ্রে ছয় মাসের প্রশিক্ষণ গ্রহণ করবেন।
এই নিয়োগ প্রক্রিয়ার জন্য প্রস্তুত রাখা খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক ফিটনেস ও শারীরিক সক্ষমতা উন্নত করার জন্য আপনাকে প্রতিদিন ব্যায়াম করতে হবে। যারা নিয়োগ প্রক্রিয়ায় সফল হতে চান তাদের জন্য নিয়মিত দৌড়ানো, পুশ আপ এবং শারীরিক প্রশিক্ষণ অপরিহার্য। লিখিত পরীক্ষার প্রস্তুতি। লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান বিষয়ে সঠিক প্রস্তুতি নিতে হবে। বিগত বছরের প্রশ্নপত্র দেখে প্রস্তুতি নিতে পারেন। গণিত এবং বিজ্ঞানের বেসিক কনসেপ্ট পরিষ্কার করুন এবং বাংলা ও ইংরেজির গ্রামার ভালোভাবে শিখুন। শারীরিক প্রস্তুতি। প্রতিদিন এক হাজার ছয়শো মিটার দৌড়ানোর অভ্যাস করুন এবং পুশ আপ এবং লং জাম্পের প্র্যাকটিস করুন। আপনার ওজন এবং উচ্চতার সঠিক অনুপাত রাখা গুরুত্বপূর্ণ। মৌখিক পরীক্ষার প্রস্তুতি। নিজের সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন এবং মানসিক প্রস্তুতির জন্য আত্মবিশ্বাসী থাকুন। আজকের ভিডিওতে আমরা Bangladesh police trainee recruit constable নিয়োগ দুই হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করলাম। যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দারুণ সুযোগ। নিয়োগ প্রক্রিয়া নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা এই সুযোগ সম্পর্কে জানতে পারে। আপনারা যদি অনলাইনে আবেদন করার প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত জানতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান। আর Skilled BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।